দৃষ্টিহীন হয়েও দেশের জন্য মেডেল জিতলেন কাঞ্চনা মালা পান্ডে। দুই চোখে শুধুই অন্ধকার, তারপরেও তার সাহস আর ইচ্ছে শক্তির জন্যই সে আজ সাফল্য পেয়েছে। আজ আমরা আমাদের এই ভিডিওতে কথা বলবো মহারাষ্ট্রের নাগপুরের বাসিন্দা কাঞ্চনা মালা পান্ডেকে নিয়ে। কাঞ্চনা মালা পান্ডে দু চোখে দেখতে পায় না, তারপরেও সে প্যারা সাঁতারের যে অবস্থান অর্জন করেছে তা এক সাধারণ মানুষের ক্ষেত্রেও অর্জন করা খুবই কঠিন। কাঞ্চনামালা দু হাজার সতেরো সালে মেক্সিকোতে অনুষ্ঠিত বিশ্ব প্যারা সুইমিং চ্যাম্পিয়নশিপে রৌপ্য পদক জিতে ইতিহাস তৈরি করেছিলেন। তিনি ভারতের একজন দৃষ্টিহীন মহিলা সাঁতারু। তার এই সাফল্য তাকে শুধু দেশ নয়, সমগ্র বিশ্বে অনুপ্রেরণার উৎস করে তুলেছে। তবে কাঞ্চনামালা পান্ডের নিম্ন মধ্যবিত্ত পরিবার, পরিবারে দারিদ্রতার ছাপ স্পষ্ট। তারপরেও তার সাহস আর ইচ্ছে শক্তি এবং তার পরিবার ও বন্ধুদের সহযোগিতায় তার এই সাফল্য এসেছে। একবার ভাবুন তো, যার দু চোখে শুধুই অন্ধকার, পরিবারে দারিদ্রতার ছাপ স্পষ্ট, তারপরেও সে এই সাফল্য পেয়েছে। তার একটাই কারণ, আমরা বারবার একটা কথাই বলে থাকি, কঠোর পরিশ্রম করলে সাফল্য একদিন আসবেই। আর কাঞ্চনমালা পান্ডে ঠিক তাই করেছেন। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে কাঞ্চনামালা পান্ডেকে স্যালিউট জানাই। আপনি আরও এগিয়ে চলুন, এখনও অনেকটা পথ বাকি। আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।